হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো পাশেই না হচ্ছে তোমার বাড়িতে পুজো হচ্ছে, তো তার জন্য দেখো মাইক বাজছে, তা কিছু শোনা যাচ্ছে না, জানি না শোনা যাবে কিনা, আর যদিও না শোনা যায় আমি কিন্তু ভয়েস দিয়ে দেবো। তো আজকে যেই ভিডিওটা বানাচ্ছি সেটা হচ্ছে ভিডিও যে আমরা করি, তো নিশ্চয়ই কাইন মাস্টার না হলে ইনশট থেকে, আমি তো কাইন মাস্টার থেকে বেশি করি না, তো আমি ইনশট থেকে করি। তো ইনশট থেকে ভিডিও বানালে কি হয়, যেহেতু ইনশট থেকে ভিডিও বানাই, তো ইনশট থেকে ভিডিও বানালে কি হয় জানো তো, ওই ভিডিও সেভ করার পরে দেখবে তো ভিডিওর এক সাইডে নিচের কোনায় তো ইনশট লোগোটা থেকে যায়। তো অনেকেই বলে থাক কি কিছু, কিন্তু আমি না হচ্ছে লোগোটাকে বারবার ভাবতাম যে কী করে লোগোটাকে ওঠাবো, ওখান থেকে ডিলিট করবো। তো একদিন দেখি মানে এইসব ঘাঁটাঘাঁটি করতে দেখি অ্যাপটা এডিট করতে করতে দেখি না হাত দেখি টাচ করে দেখি যে ওটা কিভাবে ডিলিট হয়। তো সেইটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব যে ইনশট ভিডিওতে ইনশট অ্যাপে ভিডিও এডিট করে inshort logo কিভাবে ডিলিট করতে হয়। তো চলো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। তারপর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে চলে আসলাম, এটা হচ্ছে দুপুরে রান্নার পরের ভিডিও। তো এই যে দেখো এই যে আমার কাকা শ্বশুরের মেয়ে, তো বললো চলো বৌদি তোমাদের গাছের থেকে একটা আম পেড়ে আচার বানাই। তো আমি ভাবলাম চল তাহলে, তো এই দেখো একটা আম পেড়ে নিয়েছি, তারপর যাবো এই যে
আম পাড়িতে আচার হবে, আচার করে তোমাকে দেবো।
আচার করবো এটাকে।
হ্যাঁ,
তো তোমাদের কাদের কাদের বাড়িতে আম গাছ আছে এবং আম হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে দেখো আমটা আমি লবণ আর কাঁচা লঙ্কা দিয়ে মেখে নিচ্ছি। তো ওই যে দেখো ওরা সবাই খাবে তার জন্য পেছনে পেছনে ঘুরছে। এই যে এই হচ্ছে আমার ভাসুরের মেয়ে।
হুম
আর হ্যাঁ, আমি যেহেতু নতুন ভিডিও বানাই তো আমি সেই ঠিক মতো বলতে পারি না কিভাবে গুছিয়ে বলতে হয়, তো তোমার কিছু ভুল থাকলে তোমরা অবশ্যই কিন্তু আমাকে ক্ষমা করে দিও।
হুম
তো চলো, আর আজকের কি ভিডিওটা তোমরা তো অবশ্যই আগে বলেছি তোমাদেরকে যে আজকের ভিডিওটা ইনশট অ্যাপ দিয়ে ভিডিও এডিট করে কিভাবে inshort logo ভিডিও থেকে ডিলিট করতে হয়, তো সেটাই আজকে তোমাদেরকে শেখাবো।
লঙ্কা নেবা? মোবাইলের ভিতরে তো দিতে পারিনি, তবু জিভে তো জল আনিতে পারছি।
হ্যাঁ, আম মাখাটা কিন্তু দারুণ হয়েছে। তারপর দেখো চলে আসলাম মোবাইল স্ক্রিনে এসে দেখো ইনশট অ্যাপটা আমার যেহেতু আগে থেকে ডাউনলোড করা ছিল, তো ইনশট অ্যাপটা আমি ওপেন করে নিচ্ছি। এই যে দেখো দেখতেই পাচ্ছ, এই যে ইনশট অ্যাপটা ওপেন করে নিলাম। তারপর দেখো চলে আসলাম সরাসরি ভিডিওতে। এই যে ভিডিওর যে অপশানটা আছে ওটাতে, তো নেটে যেহেতু প্রবলেম ছিল তো তার জন্য একটু অপেক্ষা করতে হয়েছে।
তো এই যে দেখো ওপেন করে নিলাম, তারপরে নিউতে ক্লিক করলাম। ক্লিক করে দেখো চলে আসলাম আমার গ্যালারিতে। তোমাদের গ্যালারিতে তুমি যে ভিডিওটা এডিট করবে তো তুমি সেটা নিয়ে নেবে। আমি যেহেতু এখানে তোমাদেরকে দেখানোর জন্য আমি একটা ভিডিও নিয়ে নিয়েছি। তো তারপর দেখো এই ভিডিওটা আমি এডিট করব। যেহেতু এটা আমার আগে থেকে এডিট করা ছিল, তো এই যে দেখো নিচে একটা ইনশট দেখতে পেলে ওটাতে ক্লিক করবে, দেখবে একটা ফ্রি অ্যাড দেখাবে। এই যে ইনশটটা দেখতে পেলে, তো এই ইনশটে ক্লিক করবে।
ফেব্রুয়ারি
আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই যে
রাধা কৃষ্ণের দোল উৎসবে
এইখানটাতে ক্লিক করবে, ক্লিক করে দেখো
আজ মায়ের পূজা অর্চনা।
এই যে একটা ফ্রি রিমুভ দেখাবে।
তাই ভাই ভাই
তো তোমাদেরকে ফ্রিতে একটা অ্যাড দেখতে হবে, তো অ্যাড দেখলে ওটা রিমুভ হয়ে যাবে। তো দেখতেই পাবে এই যে দেখো এই যে হচ্ছে,
চলে এসো। ঠাকুর মশাই 1 ঘন্টা হয়ে গেছে, এসে গেছে। তোমরা যে যেখানে থাকো না কেন আমাদের পুজো মণ্ডপে চলে এসো।
এই যে দেখো আর নেই কিন্তু। তো তোমরা এইভাবেই কিন্তু করবে। যেহেতু আমার ভিডিওটা আগে থেকে এডিট ছিল, তো তার জন্য আমি আর নতুন করে কিছু করিনি, তো ওটা দিয়েই তোমাদেরকে দেখালাম। এই যে সেভ করছি, এই সেভ করে আমার গ্যালারিতে সেভ হয়ে গেল। তো চলো এবার সরাসরি আমরা গ্যালারিতে চলে যাই। এই যে দেখো, এই যে দেখতে পেলে কিন্তু যে আর কোনো ইনশট যে লোগোটা থাকে ওটা কিন্তু আর নেই। তো চলো, যাদের বুঝতে অসুবিধা হয়েছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করো, তো আমি পরের ভিডিওতে আমি বলে দেবো। তো চলো টাটা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও, আর কিছু ভুল থাকলে ক্ষমা করে দিও।